ও ঐ অযোগর ঐ অযোগর আসছেtere আ আহি আম আই আমটি আমি খাবো pere হসসই হসয়ে ইদূর থেকে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘ থেকে ইগল পাখি ধরে উট হস্য থেকে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ থেকে উষা দীর্ঘ আকাশে মশাই মশাই বসেন এ মসাই গাড়ি এ থেকে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই থেকে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও থেকে অল কেউ না ধরবে গলা ও ও থেকে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা